আজ কেন নতুন ছাত্র সংগঠন হচ্ছে সেটা দাবি কেন্দ্রিক হয়ে যাচ্ছে।
আমরা পাবলিক প্রাইভেট এলাই ছিলাম, তাহলে এখন কেন আমাদেরকে ফ্র্যাকশন করা হচ্ছে?
দর্শক, আজকে বেলা 3টার দিকে মূলত একটি মানে ছাত্রদের একটি রাজনৈতিক দল ঘোষণা করার কথা ছিল, একটি কমিটি ঘোষণা করার কথা ছিল। 3টা পেরিয়ে 4টা 20 বেজে যায়, তারপরেও মানে কমিটি ঘোষণা আসেনি। যখন শুরু হয় 4টা 30-এর দিকে কমিটি ঘোষণা করার জন্য সকল ছাত্র নেতারা যখন আসে মধুর ক্যান্টিনের সামনে, বিশেষ করে সাংবাদিকদের মাইক্রোফোনের সামনে আসে, তখনই পেছন দিক থেকে কয়েকটি ছাত্র সংগঠন, বিশেষ করে তারা বলেছে উত্তরা থেকে এসেছে এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে মূলত তারা এসে তারা বিভিন্ন মিছিল এবং সমাবেশ নিয়ে এই মধুর ক্যান্টিনের ডান সাইডে অবস্থান নেয় এবং তারা বলে যে মানে বৈষম্যহীন যেন কমিটি করা হয় এবং একপাক্ষিক শুধু ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যেন কমিটি ঘোষণা না করা হয়, এটা যেন সামগ্রিক সকল পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি সবাইকে নিয়ে যেন কমিটি ঘোষণা করা হয়, সেই দিকে তারা আর কি মূলত স্লোগানে এবং বিভিন্ন বৈষম্য বিরোধী স্লোগানে তারা এই কমিটি ঘোষণাকে আপাতত বিলম্বিত করেছেন।
আন্দোলন যখন বন্ধ হওয়ার মুহূর্তে যখন প্রতিটা হল থেকে পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টকে বের করে দেওয়া হয়েছে, ওই মোমেন্টে কিন্তু আন্দোলনে হাল ধরে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা 16 জুলাই থেকে আন্দোলন ধরে রাখে, যেটা আমরা শেষ পর্যন্ত করি, আন্দোলনে বিজয় লাভ করি। তাহলে আজ কেন নতুন ছাত্র সংগঠন হচ্ছে সেটা দাবি কেন্দ্রিক চলে যাচ্ছে? কেন নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটা দাবি কেন্দ্রিক চলে যাচ্ছে, যেখানে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিকে আমাদের স্টেক বুঝা দেওয়া হচ্ছে না, আমরা আমাদের ন্যায্য পাওনা যেটা আমাদের অধিকার ওটা আমরা পাচ্ছি না, কেন আমাদের সাথে এই বৈষম্যটা করা হচ্ছে? এটার জন্য আজকে আমাদের এই অবস্থান নেওয়া দাবির বিরুদ্ধে। Thank you.
এখন পর্যন্ত তারা যে প্ল্যাটফর্মটা করছে, তারা যে স্ট্রাকচার করছে, সেটা নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা করেনি, আমাদেরকে জানায়নি। শুধুমাত্র একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তারা জানায় আজকে ছাত্র সংগঠন ঘোষণা হবে, আপনারা চলে আসুন। কেন এই জিনিসটা মধু ক্যান্টিনে হবে? আমরা বলেছি যে ঘোষণাপত্র শহীদ মিনার থেকে হোক, যেখানে আমাদের আন্দোলনের ঘোষণাগুলো এসেছে, কিন্তু তা না করে তারা সেটা আবার মধু ক্যান্টিনে নিয়ে এসেছে, যেটা তারা দাবির ক্যান্টিনে দাবি ভিত্তিক করতে যাচ্ছে। এটার বিরুদ্ধে আজকে আমরা অবস্থান নিচ্ছি।
আমাদের শুরুটা ছিল শহীদ মিনার থেকে, আজকে কেন আমার এখান থেকে শুরু করা লাগবে? যে শহীদ মিনারে যেই ৭১, ৫২, ৭১-এর পরে ২৪ বলা হয়, তাহলে আমার এখান থেকে শুরু করতে হবে কেন? আমার তো শুরু এখান থেকে না, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয় নাই। তাহলে আমার শহীদ মিনার থেকে শুরু হওয়া দরকার ছিল। কোনো কিছু না জানায় হুট করে এখান থেকে শুরু কেন? সেকেন্ড থিং, পতিত সরকারের সবাই কি চলে গেছে? স্বৈরাচাররা চলে গেছে? এই দেশ থেকে সবাই চলে গেছে? চলে যায় নাই। ফ্র্যাকশনের রাজনীতিতে তারা আবার চিন্তা ভাবনা করতেছে। আন্দোলনের সময় এই টোটাল মুভমেন্টে আমরা পাবলিক প্রাইভেট এলাই ছিলাম, তাহলে এখন কেন আমাদেরকে ফ্র্যাকশন করা হচ্ছে? ফ্র্যাকশনের রাজনীতিতে তো আমরা কোনোদিন চাই নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে কমিটি ঘোষণা করার কথা ছিল আজকে ৩টার দিকে, সেই কমিটি কিন্তু ৪:৩০টার পরেও ঘোষণা করতে পারেনি। বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এসে মূলত একটা বাধার সৃষ্টি করেছে যে প্রাইভেট ইউনিভার্সিটিদেরকে বঞ্চিত করে মূলত শুধু ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক কমিটি ঘোষণা করা হচ্ছে, এমন মর্মে মূলত তারা এখানে এসে এই কমিটি বাধা দিয়েছে এবং তারা কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মধুর ক্যান্টিনের সামনে যে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, নতুন ছাত্রদের দল প্রকাশ হওয়ার কথা ছিল, সেটি ৩টার দিকে শুরু না হয়ে ৪:৩০ পার হওয়ার পরেও মূলত শুরু হয়নি। এরপরে মূলত বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির যে ছাত্র সংগঠন রয়েছে তারা এসে মূলত বৈষম্যের একটি বৈষম্যের স্লোগান দিয়ে মূলত বাধা সৃষ্টি করেছে এই কমিটিকে এবং এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কেন কমিটি দেওয়া হবে। এটি মূলত তাদের কথা যেন সকল প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটিদেরকে নিয়ে মূলত কমিটি ঘোষণা করা হয়।